মগের মুলুক চলছে চলুক চাইছে মহারানী, মগের মুলুক চলছে চলুক চাইছে মহারানী, সকাল বিকাল মিথ্যে কথার তিনি শোনান বাণী। তালিবানি চলছে শাসন, বাসন মাঝে পুলিশ। তালিবানি চলছে শাসন, বাসন মাঝে পুলিশ। সত্যি বললে মিথ্যে কেসে ফাঁসিয়ে দেবার নালিশ। লুট হয়ে যায় গণতন্ত্র পুলিশ পাহারায়, লুট হয়ে যায় গণতন্ত্র পুলিশ পাহারায়। জেসিবি আর জয়ন্ত সিংরা এ রাজ্য চালায়। মহারানী বেজায় খুশি, মহারানী বেজায় খুশি দাওয়াতে ইসলাম। আহা, মহারানী বেজায় খুশি দাওয়াতে ইসলাম, কিনতে ভোটার সংখ্যালঘু তিনি ছড়ান ঘাম। দুর্ভাগাকে ঠিক করে দেন রানীর সাধের ববি। ওহ, দুর্ভাগাকে দুর্ভাগাকে ঠিক করে দেন রানীর সাধের ববি। ভাতার জন্য মুখে কুলুপ শিল্পী লেখক কবি। আইন কানুন উঠলে চিতায় মহারানীর শান্তি, আইন কানুন উঠলে চিতায় মহারানীর শান্তি। হকার বেকার চিল্লে মরুক করুক না শান্তি, মরুক না নারী পুরুষ রানীর কানে তুলো, মরুক নারী মরুক পুরুষ রানীর কানে তুলো। তবু রানী শুনে রাখুন সবার কথাগুলো। আপনি যতই মানুষ মারুন মারুন গণতন্ত্র, আজ বাংলা জেনে গেছে এ কার ষড়যন্ত্র। কার ইশারায় অন্ধ পুলিশ বন্ধ তাদের চোখ, কার ইশারায় চাইছে পুলিশ চোরেদের জয় হোক। জেনে গেছে কার ইশারায় দুষ্কৃতীরাজ চলে, জেনে গেছে মানুষ কার ইশারায় দুষ্কৃতীরাজ চলে। যে যে প্রাণগুলো চলে গেছে তাদের জয়ের কারণ আজকে চোখের জল ফেলে যে মানুষেরা এখানে এসেছেন, ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা মায়েরা বোনেরা তাদের পরিবার হারিয়েছেন, বাবা মা ভাই হারিয়েছেন। গত লোকসভা নির্বাচন এবং উপনির্বাচনের জয় সেই মৃত্যুর উপর দিয়ে হয়েছে। এবং আমি ধন্যবাদ জানাতে চাই লক্ষ্মীর গন্ডার পুলিশকে, যারা আইনের রক্ষা না করে, গণতন্ত্র রক্ষা না করে, মানুষকে রক্ষা না করে লক্ষ্মীর ছেলের মতো প্রমোশনের লোভে বা ট্রান্সফারের ভয়েতে মানুষের কান্না, মানুষের চিৎকার, মানুষের হাহাকার যাদের কানের পর্দা দিয়ে ঢোকেনি, তারা কানের পর্দা চামড়া এত মোটা করেছেন যে গন্ডারের চামড়া থেকেও মোটা হয়ে গেছে। তাদের কণ্ঠস্বর যা আদালত বারবার রায় দিয়ে বলছে যে মানুষের হয়ে কাজ করুন, যাদের কানে ঢুকছে না, কালকের জয় দু হাজার চব্বিশের জয় নিবেদন করা হোক সেই লক্ষ্মীর গন্ডার পুলিশের জন্য। কোন রাজনৈতিক দলের জয় নয়, তা পশ্চিমবঙ্গের মানুষ তথা ভারতবর্ষের মানুষ জানেন।